দেখতে পাচ্ছেন আমাদের মেট্রোটা চলে এসছে। এবারে আমরা হাওড়ার দিকে রওনা হব। আমি আগেও অনেকবার মেট্রোটা দেখিয়েছি, আবার আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা মেট্রোতে উঠি, তারপরে ভিতরে কি পজিশান রয়েছে, কত ভিড় হয় না হয় সেগুলো দেখাবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় কিন্তু হচ্ছে, আগের মতো নয়। শিয়ালদা যখন চলতো এত ভিড় হতো না, এখন প্রচণ্ড ভিড় হচ্ছে এবং কলকাতার মানুষের প্রচণ্ড সুবিধা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এর ভিতরের দৃশ্যটা ঠিক এরকম, একদম চিল্ড এসি রয়েছে। আগে বাবা শিয়ালদা থেকে হাওড়ায় আপনি যদি বাসে যাবেন তাহলে 5 কিলোমিটার রাস্তা প্রায় 50 মিনিট অথবা 1 ঘন্টা সময় লাগতো। এখন সেটা মাত্র 10 মিনিটের মধ্যে আপনি শিয়ালদা থেকে হাওড়ায় পৌঁছে যাবেন। এই সুবিধাটা হয়ে সাধারণ মানুষের প্রচণ্ড সুবিধা হয়েছে। এবং গত এক মাস আগে আমি একটা ব্লগ করেছিলাম, দেখিয়েছিলাম শিয়ালদা থেকে হাওড়ায় যেতে কত সময় লাগে আর কত জ্যাম থাকে। সেই সমস্যাটা কিন্তু কলকাতার মানুষের মিটে গেছে, এখন আর সমস্যা নেই। এবং প্রথম কথা, সেক্টর 5 থেকে বেঙ্গল কেমিক্যাল পর্যন্ত সল্টলেকের যে দৃশ্য প্রচণ্ড ভালো লাগে। আমি বারবার এই রুটে গেলে সল্টলেকের বাইরের এই দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে থাকি, তো আপনারা উপভোগ করুন। আমি আপনাদেরকে দেখাবো সমস্ত স্টপেজ, আপনারা দেখবেন। তো দেখতে পাচ্ছ রিয়াজুল ভাই কিন্তু আজকে বাড়িতে চলে যাচ্ছে। এখানে 10 দিন না 11 দিন মতো ছিল। আমি যেহেতু পরপর আমার কয়েকটা ট্রিপ রয়েছে, আপনারা জানেন দিল্লির ট্রিপ রয়েছে, তারপরে গ্যাংটকের ট্রিপ রয়েছে। এবারে আপনাদের দেখাবো শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার কত প্যাসেঞ্জার এই ট্রেনে যায় সেটা কিন্তু দেখার। আগে আমরা বহুবার সেক্টর 5 থেকে শিয়ালদা পর্যন্ত জার্নি করেছি, এত ভিড় কিন্তু দুপুরবেলা আমরা পাইনি। এখন বৈকাল 2:30 বাজে, অফিস টাইম একটু পরেই শুরু হবে। তো এখন দেখা শিয়ালদা থেকে হাওড়ায় কত প্যাসেঞ্জার ওঠে এবং কত ভিড় হয় সেটা আপনাদেরকে দেখাবো। আর আমরা যেহেতু করুণাময়ী থেকে উঠেছি, করুণাময়ী থেকে হাওড়া পর্যন্ত 30 টাকা ভাড়া নিয়েছে। 30 টাকা ভাড়াটা কোনো ম্যাটার নয়। আগে আমাদের এই রাস্তাটা যেতে যা কষ্ট হতো, আমাদের যা সময় লাগতো, আপনারা জানেন আগের মাসে আমি যখন বাঁকুড়া যাই, বাড়ি থেকে 1টার সময় বেরিয়ে 4:15 ট্রেনটাও ধরতে পারিনি। তো আজকে অনেক সুবিধা হয়ে গেছে কলকাতার মানুষের। তা চলুন আমরা শিয়ালদা গিয়ে আবার কন্টিনিউ করছি। দেখতে পাচ্ছেন আমরা ফুলবাগান মেট্রো রেল স্টেশনে চলে এসেছি। এর পরের স্টেশন হচ্ছে শিয়ালদা। এই শিয়ালদা পর্যন্ত আমি আপনাদের বহুবার দেখিয়েছি।
এবারে আজকে দেখাবো শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার যে স্টেশনগুলো রয়েছে অথবা বহু প্রতীক্ষার যে ফল কলকাতার মানুষ পেয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। আর দেখাবো শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার কত প্যাসেঞ্জার রয়েছে। যেহেতু এই রাস্তাটা বাসে যেতে প্রচণ্ড অসুবিধা হয় জানেন, তো চলুন শিয়ালদা গিয়ে কন্টিনিউ করছি।
পরবর্তী station Sealdah.
তো দেখতে পাচ্ছেন আমরা Sealdah railway স্টেশনে চলে এসেছি।
Sealdah. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
এখানে মোটামুটি ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে যে রাস্তাটা আমরা দেখাবো এই রাস্তাটা সম্পূর্ণ নতুন এবং কলকাতার মানুষের বহু প্রতীক্ষার ফল। আমরা এখন শিয়ালদায় চলে এসেছি। এবারে যে রাস্তাটা আমি আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু আমার ক্যামেরার মাধ্যমে একদম নতুন, মাত্র এক সপ্তাহ আগেই শুরু হয়েছে এই রেল চলাচল পরিষেবা। দেখতে পাচ্ছেন ভালোই ভিড় উঠছে। অবসান হলো অনেক প্রতিজ্ঞার ফল। কলকাতার মানুষের দীর্ঘদিনের যে চাওয়া, যে পাওয়া, সেই পাওয়াটা কিন্তু আমাদের কেন্দ্র সরকার আজকে ফুলফিল করেছে। সেজন্য কেন্দ্র সরকারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি কলকাতার বাসিন্দা হয়ে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা চালু হয়ে গেছে, এখন ধর্মতলার দিকে ছুটে চলেছে। এই যে রাস্তাটা অনেক মানুষের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল। রাস্তাটা অনেক নয়, মাত্র 5 কিলোমিটার।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড।
এই 5 কিলোমিটার রাস্তা যেতে 50 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগতো। সেই রাস্তাটা মাত্র 10 মিনিটের মধ্যে আমরা কিন্তু চলে যেতে পারছি।
নেক্সট।
জীবনের প্রথম মাটির তলা দিয়ে আমরা শিয়ালদা থেকে ধর্মতলা এলাম। মনের ভিতরে সত্যি একটা প্রচণ্ড, কি বলবো, মানে গর্ববোধ করছি কলকাতার বাসিন্দা হয়ে। প্রচণ্ড ভালো লাগছে, কারণ এই রাস্তাটা আমাদের কাছে জমের রাস্তা বলে মনে হতো যখন আমরা ধর্মতলা থেকে অথবা হাওড়া থেকে শিয়ালদা আসতাম।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
সেই সমস্যাটা কিন্তু কলকাতার মানুষের মিটে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা এসপ্ল্যানেড চলে এসেছি Dharmatala.
Please mind the gap between the train and the platform.
কত সহজে Sealdah থেকে Dharmatala চলে এলাম কিছু বুঝতেই পারলাম না। মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে ধর্মতলা থেকে শিয়ালদা চলে এলাম। দেখতে পাচ্ছেন বাইরে প্রচণ্ড যাত্রী রয়েছে। এই যে মেট্রো লাইনটা হয়েছে, এই লাইনটার জন্য হাজারো মানুষের অনেক সুবিধা হয়েছে। দেখতে পাচ্ছেন বাইরে প্রচুর যাত্রী রয়েছে, সমাগম রয়েছে। হ্যাঁ, এবারে পরবর্তী স্টেশন হচ্ছে মহাকরণ, সেদিকে মেট্রোটা ছুটে চলেছে।
তো দেখতেই পাচ্ছেন আমরা আজকে কলকাতার মানুষ প্রচণ্ড উপকৃত। যারা হাওড়া থেকে শিয়ালদা অথবা হাওড়া থেকে সেক্টর 5 নিত্যযাত্রী, তাদের জন্য প্রচণ্ড সুবিধা হয়ে গেছে। এটা খুবই দরকার ছিল, এটা শুরু হয়েছে। আমরা সেজন্য কেন্দ্র সরকারকে বা রেল মন্ত্রককে অনেক ধন্যবাদ জানাই। আমরা চলে এসেছি মহাকরণ রেলওয়ে স্টেশন। অবশ্যই এটা নতুন রেলওয়ে স্টেশন, প্রচণ্ড সাজানো গোছানো। একটু বাইরে গিয়ে আপনাদেরকে দেখাবো, তেমন ভিড় নেই এই স্টেশনটা।
আমেরিকা ইন্ডিয়া রেল মেট্রো সেটাই তো, রেল আর মেট্রো একদম আকাশ তফাৎ। রেল তো গরিবদের জন্য, মেট্রো ওটা হচ্ছে মেন। তো ভাই
এটাই হচ্ছে মহাকরণ রেলওয়ে স্টেশন, প্রচণ্ড ভালো এবং খুবই সুন্দর সাজানো গোছানো দেখতে পাচ্ছেন। তো চলুন আমি আবার উঠে পড়ি।
জায়গায় আমি গেছি তো, রমজানের টাইমে গেছি।
এবারে মহাকরণ থেকে আমাদের মেট্রোটা ছেড়ে দিল। আর মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা গঙ্গার নিচে দিয়ে ডাইরেক্ট হাওড়া রেলওয়ে স্টেশনের দিকে চলে যাব। সেই দৃশ্যটা দেখাবো। গঙ্গা যেখান থেকে শুরু হয়েছে সেখান দিয়ে নীল আলো লাগানো রয়েছে, সেটা মার্কিং করা যায়। সেই নীল আলোটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমরা এখন গঙ্গার নিচে দিয়ে চলছি। বাইরে যে নীল আলোটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে গঙ্গার সিম্বল। উপরে গঙ্গা রয়েছে, আমরা নিচে দিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে বিজ্ঞানের দান, এটাই হচ্ছে সায়েন্সের দান। চলুন আমরা হাওড়া রেলওয়ে স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে কন্টিনিউ করছি। তো দেখতে পাচ্ছেন আমরা হাওড়া মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। করুণাময়ী থেকে এখানে আসতে মাত্র 16 মিনিট টাইম লাগলো। এত সহজেই কিন্তু আমরা কলকাতার এই দুরন্ত জামটাকে ছাড়িয়ে আমরা সহজেই হাওড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। তো চলুন আমি হাওড়া রেলওয়ে স্টেশনের বাইরেটা একটুখানি দেখাবো, যেহেতু সিকিউরিটি এরিয়া খুব বেশি দেখাতে পারবো না। এই যে একদম নবনির্মিত হাওড়া মেট্রো রেলওয়ে স্টেশন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, হাওড়া লেখা আছে, খুবই সুন্দর। স্টেশনটা অনেক নিচে রয়েছে। আমরা নিচে থেকে একটা সিঁড়ি উঠলাম, আবার আর একটা সিঁড়ি আমাদেরকে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা উপরে উঠে তারপরে আপনাদের সঙ্গে কন্টিনিউ। দেখতে পাচ্ছেন এখন আমরা 2 নম্বর এক্সেলেটারে রয়েছি। এরপরে আর একটা এক্সেলেটার নিয়ে তারপরে আমরা হাওড়া রেলওয়ে স্টেশনের দিকে যাব। অনেক নিচে রয়েছে যেহেতু, কারণ সামনেই গঙ্গা রয়েছে। গঙ্গার 30 ফুট নিচে দিয়ে এই লাইনটা তৈরি হয়েছে, সেই জন্য অনেকটা নিচে দিয়ে কিন্তু আমরা এখানে এলাম। আমরা 2 নম্বর সিঁড়িটা শেষ করে এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। ওখান থেকে টিকিট চেক করিয়ে আমরা হাওড়া রেলওয়ে স্টেশনের দিকে যাব। পাচ্ছেন হাওড়া মেট্রোয় কত ভিড় হচ্ছে।
চলুন আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আপনাদের সঙ্গে কন্টিনিউ করছি। নতুন মেট্রো রেলওয়ে স্টেশন, সেজন্য টিকিট নিয়ে একটু সমস্যা হচ্ছে। অনেক যাত্রীরা টিকিট দিয়ে স্ক্যান করতে পারছে না, এটা সমস্যা হচ্ছে। এবং আমরা বাইরের দিকে যাচ্ছি, এখান থেকে অনেক উঁচু দেখতে পাচ্ছেন, অনেকটা উপরে হাওড়া রেলওয়ে স্টেশনের ওল্ড কমপ্লেক্স, সেদিকেই যাচ্ছি। আমরা 3 নম্বর এক্সেলেটার নিচ্ছি, অনেকটা নিচে, খুব কম হলেও 10-12 তলা নিচে স্টেশনটা তৈরি হয়েছে। তো চলুন উপরে গিয়ে আপনাদের সঙ্গে কন্টিনিউ করছি। দেখতে পাচ্ছেন আমরা হাওড়া রেলওয়ে স্টেশনে চলে এসেছি। সামনেই রয়েছে হাওড়া রেলওয়ে স্টেশনের ওল্ড কমপ্লেক্স, 1 থেকে 13 নম্বর কমপ্লেক্স সামনেই রয়েছে। আমি অনেক ভালোভাবেই এখানে পৌঁছে গেছি। আপনারা ট্রেনের হর্নগুলো শুনতে পাচ্ছেন। আবার আমি ভিতরের দিকে চলে যাব, এখান থেকে ট্রেন নিয়ে ডাইরেক্ট আমি পৌঁছে যাব ধর্মতলায়। ধর্মতলায় কিছু কাজ রয়েছে। তো এটা চালু হওয়াতে কলকাতা মানুষের প্রচণ্ড সুবিধা হয়ে গেছে, প্রচণ্ড মানুষ সহজেই যাতায়াত করতে পারছেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি ওল্ড কমপ্লেক্সে। এই সাইড দিয়ে গেলেই হাওড়া মেন রোডের দিকে চলে যাওয়া যায়। তো এখানকার পরিবেশটা এরকম রয়েছে, দেখতে পাচ্ছেন হাওড়া মেট্রো লেখা আছে। এটা খুবই সুবিধাজনক একটা ব্যাপার হয়ে গেছে, এটা হওয়ার খুবই দরকার ছিল। তো দেখতে পাচ্ছেন এরকম তথ্যমূলক ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে সবসময় নিয়ে আসছি। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং যারা রেগুলার আমার ভিডিও দেখে তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটা ছড়িয়ে দিন এবং এখনও যারা জানে না তাদের অনেক সুবিধা হয়ে যাবে, তারা সহজেই কিন্তু সেক্টর 5 থেকে হাওড়ায় চলে আসতে পারবে কোনো বাধা ছাড়াই। শিয়ালদা থেকে হাওড়ায় বাস জার্নির যে কষ্ট, সেই কষ্ট কিন্তু আর হবে না। অবশ্যই আপনারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি। এখানেই ভিডিওটা রাখছি। জয় হিন্দ, জয় ভারত।